এই যে একটি অভিনব গাড়ি দেখছেন আপনারা, এই গাড়িটির মধ্যে কি আছে বলতে পারবেন? একটা চমৎকার আইডিয়া। আমাদের বাংলাদেশে আসলে কি বলবো যে শাকসবজি কোটা বাছা করা যে কি কঠিন কাজ, আমাদের ঘরের যারা কাজ করে তারা আসলে জানে। তো একটি নতুন আইডিয়া, একটি গাড়িতে
তুলে টুলে দেওয়া।
সবজি, কাঁচা সবজি বিক্রি করার আয়োজন করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন গাড়িটা, এই গাড়ির মধ্যে কি আছে, কি কি সবজি, কাঁচা সবজি বিক্রি করা হয় সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই ভাই একটু নামেন, একটু দেখান তো কি কি আছে আপনার কাছে। হ্যাঁ, এই যে দেখেন, বের করো বের করো, এটা কি
জি, আমাদের আমাদের কাছে আছে প্রথমে লতি কাটা আছে, লতি যেটা মানুষ ছিলতে চায় না, এটা আছে আপনার দুশো সত্তর গ্রাম, সাতত্রিশ টাকা।
লতি কাটা, এটা কতটুকু আছে একটু দেখাও, বলো যে এটা কতটুকু। দাঁড়া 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 দাঁড়া, তোমার তো তাড়াহুড়ো করার দরকার নেই। তুমি বলবা সাঁইত্রিশ টাকা কতটুকু ওজন?
এটা দুশো সত্তর গ্রাম,
দুশো সত্তর গ্রাম কচু লতির দাম হলো সাঁইত্রিশ টাকা। That mean কত করে কেজি পড়লো?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। তা বাজারে তো মানে বাছা কোটা অবস্থায় তো ভালোই সাশ্রয়ী দাম, বেশি খুব বেশি দাম না।
জি জি জি।
হ্যাঁ, আর কি কি আছে?
তারপর আমাদের কাছে আছে আপনার ডাটা আছে, কচি ডাটা।
ও আচ্ছা, ডাটাও রেডি করা।
জি জি জি, ডাটা আপনার দুশো পঁচাত্তর গ্রাম মাত্র তেইশ টাকা। আর এটা কেজি হলো পঁচাশি টাকা করে। হ্যাঁ, তারপর তারপরে আমাদের আছে ডাটার শাক।
আচ্ছা, আর কি আছে? ডাটার শাক রেডি করা, মানে রেডি টু cook, মানে নিয়েই ধুয়ে শুধু।
জি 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 জি, সব রেডি। দোয়া আছে আমাদের কাছে।
ও ধোয়াও আছে, ও আচ্ছা, হ্যাঁ
জি জি, সমস্যা নেই। কিন্তু আমাদের দুশো পঁচাত্তর গ্রাম আছে, এটা সাতত্রিশ টাকা নেওয়া হয়, একশো টাকা কেজি।
আচ্ছা,
তারপর আছে বটবুড়ি, বটবুটি আছে আপনার দুশো পঁচাশি গ্রাম, সাতাশ টাকা মাত্র, পঁচানব্বই টাকা কেজি।
হুম হুম,
এটা সব কাটার তো।
আচ্ছা, কম কম করে করছেন এই কারণে যাতে মানুষ এক বেলা নিয়ে রান্না করে খাইতে পারে।
হ্যাঁ, এক একজনের চাহিদা বা দুজন ফ্যামিলিতে ওই তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম,
তারপর আছে আপনার লাল শাক, এই যে লাল শাক আছে,
মিক্স মিক্স ভেজিটেবল আছে,
হ্যাঁ
লাল শাকটা আপনার চারশো পনেরো গ্রাম মাত্র একচল্লিশ টাকা,
ভিডিও করতেছি।
হ্যাঁ, নেন না কথা না।
এটা তো একটা লাল শাক তো একটা,
এক একশো টাকা,
আচ্ছা, এই যে এই যে দেখেন, এই যে ক্রেতাও কিন্তু আছে, হ্যাঁ
আর লেবু ও আচ্ছা, আপনি
ওনাকে দেখাও যে টিভিতে পয়সা
ক্রেতাও আছে, যে একজন
এক দুইটা আর লেবু দাও,
কি লাল শাক আর কি মিক্সড ভেজিটেবল নিচ্ছেন
কেন।
মিক্স ভেজিটেবল আর লেবু নিচ্ছি, লেবু
না, আর লেবু।
আমার আবার আছে একটা হলো মিক্স ভেজিটেবল।
না, ওনার সাথে কথা বলি।
সব সবগুলো একসাথে, সবগুলো একসাথে দাও আর ঢেঁড়স দাও।
ও ঢেঁড়সও নিচ্ছেন। তো এটা কি আপনি কিনছেন, রেগুলার কিনেন?
আমি কিনছি যে একটা সার্ভিসটা ভালো আছে আর ডোর স্টেপ সাপ্লাই, এটা হলো মেইন।
হ্যাঁ হ্যাঁ,
আর টাইমলি সকালবেলা আসে, রান্নার আগে তারা চলে আসে। আমাদের বাসায় গৃহিণীরা তাদের একটু কমফোর্ট ফিল করে, এটাই আমার জন্য সুবিধা।
মানে এই যে যে পরিমাণ আছে নিয়েই রান্না করা যাচ্ছে।
হ্যাঁ, কোয়ান্টিটি ঠিক আছে, একদম ফ্রেশ, ধোয়া বলা বেশি কিছু লাগে না।
এবং
চারটা দামও রিজনেবল, রাইট।
হ্যাঁ, এবং দামও তো রিজনেবল নাকি?
আমরা দেখছি তো, এই জন্য ভালো সার্ভিস, এটা গুড সার্ভিস।
মানে এইটা মনে করছেন এটা ভালো সার্ভিস।
আমাদের এখানে এটা সব জায়গায় হওয়া উচিত। এবং অন্যান্য গৃহিণীরা যারা অফিস আদালত করে তারাও একটু নিশ্চিত নিশ্চিন্তে থাকতে পারে। তারা সকালবেলা রান্না করে চলে গেলো, অথবা রাত্রে বাকি রান্না করে ফ্রিজিং হয় সুন্দরভাবে। তো আমি এই জন্য এদেরকে thank you জানাচ্ছি। এবং তবে কিছু ফ্রুটস ট্রুটস রাখা উচিত, এগুলো থাকলে একবারে এই জিনিসটা আরও হয়। যেমন আমি ফোন করে ওদের কাছ থেকে কাঁঠাল নিয়েছিলাম, কাঁঠালও ওরা দেখেছে দিল একশো টাকা করে কেজি।
আচ্ছা আচ্ছা,
আমি দুইটা কাঁঠাল নিয়ে দিচ্ছি, এগুলো আসা উচিত। আম পাকা কাঁঠাল দিছে, এবং আম আমও আনা উচিত।
মানে পাকা কাঁঠাল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো থাকলে জিনিসটা আরও সুন্দর হবে আর কি।
মানে আরো তাহলে মানে ওয়ান স্টপ সার্ভিস মতো।
ওয়ান স্টপ সার্ভিসের মতো সবগুলো এক জায়গায় পাওয়া গেল, কোথাও যেতে হলো না। আবার ধনিয়া পাতা, পুদিনা পাতা এগুলো পাওয়া যায়, কিন্তু পুদিনা পাতা পাওয়া যায় না।
পুদিনা পাতাটা এখন স্যার আপাতত বিশ টাকা,
হ্যাঁ, আমি ফোন করছিলাম ওদের কাছে, ওনারা বললো যে পরে আসলে আমি জানাবো আপনাকে।
হুম হুম,
হ্যাঁ, তারপরে আর পাইনি আর কি। আচ্ছা, এখন দাও দাও দাও, কাঁচা কাঁচামরিচ লেবু দুই হালি দাও, দুই
তাই খুব ভালো, দাও ওনাকে আর কি কি লাগবে। এটা খুবই ভালো সার্ভিস তোমাদের। এই যে দর্শক সবাই বলছে যে এই মিরপুর, আসলে জিনিসটা হলো মিরপুর ডিওএইচএস এই জিনিসটা সার্ভিসটা শুরু করেছেন এক ভদ্রলোক।
কয় টাকা আছে
তো এরা মানে যার যেটা প্রয়োজন ডোর স্টেপেই পাওয়া যায়।
একশো উনচল্লিশ টাকা স্যার, একশো উনচল্লিশ টাকা।
এগুলো নিয়ে?
এই যে লেবু,
কয়টা আইটেম?
আপনার স্যার আইটেম হলো দুইটা, তিনটা, চারটা স্যার।
তাহলে কি কি আইটেম কিনলেন এই ভাই?
লাল শাক কিনছিল, তারপর ওই যে ভেন্ডি কিনছিল, তারপর কিনছে যে আপনার মিক্স ভেজিটেবল আর লেবু।
লাল শাক কিনেছে, ভেন্ডি, মিক্সড ভেজিটেবল আর লেবু। গুড।
আর কাঁকরোল দাও না, কাঁকরোল দাও, রেডি করো না, কাঁকরোল আধা কেজি দিয়ে দাও।
ও আচ্ছা, কাঁকরোলও নিচ্ছে, কাঁকরোল। হ্যাঁ, তো সুবিধা হচ্ছে নিয়েই আপনার ওই রান্না করা যাচ্ছে, করা যাচ্ছে।
হ্যাঁ, মানুষের সাথে সাথে করা যাচ্ছে, এই সার্ভিসটা পাচ্ছি,
কিন্তু এটা তো আসলে বাংলাদেশে আমার মনে হয় যে আমাদের ঘরের গৃহিণীদের জন্য খুবই সুবিধা, কারণ এই কাজের লোক তো পাওয়া যায় না।
খুবই সুবিধা, খুবই সুবিধা। জি জি জি।
কাজের লোক আসবে কখন, এটা বাছা করা করবে, তারপরে
না, আবার তাদেরকে বলতে হবে ভাই এটা কুটো, এটা রেডি করো, এটা এটা একটা হ্যাসেল হয়।
হ্যাঁ হ্যাসেল,
তাই ওনার গৃহিণীরা বলাটাও মানে তাদেরকে প্রবলেম মনে করে, আর তারাও তাদের জন্য প্রবলেম মনে করে, এটা একটা এক্সট্রা কাজ, এটার জন্য আরও পাঁচশো টাকা চার্জ করে নিবে।
হুম হুম, এক্সট্রা কাজ,
তো এই জন্য আমি যদি রেডি করে নিয়ে যাই, তার তো কিছু না, একটু ধুয়ে তারপর জিনিসটা রেডি করে দিল, এটাই সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট।
টমেটো আধা কেজি, না এটা দিও না, এটা দিও না, এটা দিও না। লাউ থাকলে তো একটা আধা ছোট ছোট দেখে, ছোট দেখে
লাউ কষি লাউ আছে স্যার, আছে স্যার, লাউ আজকে ষাট টাকা
দাও।
কিন্তু আপনি এটা আমি যেমন ধরেন যে আড়াইশো গ্রাম তিনশো গ্রাম এরকম করে বিক্রি করছে, ধরেন এরকম একটা গাড়ি বানিয়েছে, যে কর্মচারী আছে, এটা প্রসেস করার ইয়ে লাগে, এটা আমি জানি না এটা যে ভদ্রলোক করেছেন তার বিজনেস, তার যে কেস স্টাডি কি আমি জানি না।
এটা আমি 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 যতটুকু শুনেছি ওখানে ওদের স্টাফ আছে পনেরো থেকে বিশ জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর ওরা নাকি ডেলি সকালবেলা করে এবং মিনিমাম গাড়িতেই মনে হয় এরা তিন হাজার টাকা বিক্রি করে প্রতিদিন, আমি যা জানতে পারছি।
আচ্ছা, প্রত্যেক দিন।
এখন রেসপন্স ভালো স্যার, আলহামদুলিল্লাহ।
এখন কত বিক্রি হয় প্রত্যেক দিন?
আচ্ছা, ভালো। আগে
এখন আমাদের
তিন হাজার মতো।
গাড়িটা পার্ক গাড়িটা পার্ক পর্যন্ত আসতো, এখন
পাঁচ ছয়
হ্যাঁ হ্যাঁ।
ওরা সব প্রত্যেকের ঘরে একটা ঘন্টা দিয়েছে, ওটা দিয়ে
অনলাইনে আমাদের হয় আবার।
হুম।
একটু রং করে আর মোটামুটি সবাই পাচ্ছে আর কি। আর আরও কম, হ্যাঁ বিক্রি পাচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি আরো বাড়ছে। তার মানে বিক্রি বাড়লে তখন আসলে একটা প্রফিট করা সম্ভব হবে।
হ্যাঁ আর একটু প্রফিট করা সম্ভব না। উনি পোষাচ্ছেন পোষাচ্ছেন উনি একদম ইয়ে একদম না পেয়ে তো হবে না, একদম দাতা হাতেম তাইয়ের মতো চলতে পারবে না তো সেখানে সেটাই।
হুম। না অবশ্যই না, প্রথমে তো আসলে মানুষকে জানাতে হবে, যদি জানে এখানে তো ধরুন অনেক পরিবার আছে, তো এইটা একটা আমার কাছে খুবই ভালো idea.
হ্যাঁ অনেকগুলো অনেকগুলো good place, Good place, hassle free, secure, সবচেয়ে ভালো কথা সিকিউর, এটাই হলো মেইন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো ঠিক মতো থাকলে মোটামুটি মার্কেটিংটা সুন্দরভাবে করা যায়, শান্তিতে করা যায়।
হুম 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 সেই।
আর ঘরে বসে আপনি জিনিসটা পাচ্ছেন, টাইমটা জানতেছে এই টাইমের মধ্যে আসবে। আর না পেলে ওদের একটা দেখলাম যে অনলাইন সার্ভিস আছে, ফোন দিলে ওনারা আবার সাইকেল দিয়ে পাঠিয়ে দিচ্ছে।
হুম হুম। ও সেটা তো ইন্টারেস্টিং, মানে অনলাইন সার্ভিসও আছে।
আরও আরও গুড সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম আমি জানি অনেক আছে, তা ওনাকে কয় টাকা হয়েছে এখন?
আচ্ছা, তার মানে হলো cook fresh চটজলদি রান্না, এটা হচ্ছে নাম হচ্ছে cook fresh চট জলদি রান্না।
গাড়ি আরও নামবে তো ওনাদের তোমাদেরকে বলছিলাম, মানে ওনাদেরকে বলছিলাম আমি ওই যে ডিম, তারপর মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, মাছ, এগুলো,
স্যার ইনশাল্লাহ এই মাসের মধ্যে আমাদের আরও পাঁচটা গাড়ি নামাবো ইনশাল্লাহ।
এইগুলোও থাকা দরকার, যাতে ওয়ান স্টপ সার্ভিসের মতো, বুঝছো?
হ্যাঁ এগুলো থাকা।
এই মাসের ভিতরে আমার কোম্পানি আরও পাঁচটা গাড়ি গাড়ি নামাইতেছে।
এই গাড়ি,
হ্যাঁ, এই গাড়ি নামাইতেছে।
ও
তারপর ইনশাল্লাহ আমরা মাছ মাংস দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
তারপর দুধ টুধ এগুলো দিলে সবাই পেয়ে গেল মানে।
সবাই এক জায়গা থেকে কিনে নিল রেডি।
এই কয় টাকা হয়েছে তোমার বলো?
দুশো চল্লিশ টাকা স্যার।
দুশো চল্লিশ টাকা। না
দুশো চল্লিশ টাকার বাজার সকালবেলা, মানে এগুলো মানে তিন দিন খাওয়া যাবে না, আর যেটা যতটুকু দরকার সেটা আর তো ফ্রিজিং করা যাচ্ছে।
এগুলো তিন দিন খাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যতটুকুই পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তারপর তো সবচেয়ে তো ফ্রিজিং করে ধোয়াটা সব হয়ে গেছে তো, আমার তার কিছু করতে হবে না।
হ্যাঁ, মানে ওরা তো ধুয়ে মুছে ধুয়েই নিয়ে আসে, হাইজেনিক।
হ্যাঁ ধুয়ে নিয়ে এসে
কি আছে আর
তারপর স্যার আমরা আমাদের যে কোম্পানি থেকে ভেজিটেবল আচার দেয়, জি জি, যেটা মানুষ চাটনির জন্য খায় আর কি, তা আমাদের তাও আমাদের নিজের নিজস্ব বানানো।
ভেজিটেবল আচার। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
তারপর আমরা আরও বিক্রি করি আস্ত সবজি, যেটা যেরকম চাহিদা, যেমন আপনার পটল আছে।
মানে এটা ওজনও বিক্রি করো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ওজনে বিক্রি করতেছি। আর আপনার এটা এখন বর্তমানে কেজি হলো মাত্র ষাট টাকা, ষাট টাকায় আমরা বিক্রি করতেছি।
হুম হুম। মানে বাজার থেকে বেশি না কম সেটা বলো।
বাজার থেকে আমরা ডিএসএস ব্যান্ডে থেকে ইনশাল্লাহ অনেক কমে বিক্রি করি। তাছাড়া আমাদের পরিষদ থেকে যে লিস্ট দেওয়া হয় সেই লিস্টটি আমরা বিক্রি করি।
এই যে সকালে আসো, কয়টা পর্যন্ত বিক্রি করো এটা?
সকাল আটটা থেকে আমরা তিনটা পর্যন্ত থাকি। তাছাড়া সকাল আটটা থেকে আর রাত্রে আটটা পর্যন্ত আমরা অনলাইনে অর্ডার দিলে সার্ভিস দিই।
অনলাইনে অর্ডার নাও। তো তুমি প্রত্যেক দিন এই তিনটা পর্যন্ত কত বিক্রি করো একটা গাড়িতে?
ভাই স্যার প্রতিদিন চার হাজার সাড়ে চার হাজারের নিচে আর নামে না, প্লাস যা হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা মানুষের চাহিদা বাড়তেছে, এই তো?
জি জি, আস্তে আস্তে আগের থেকে আমাদের রেসপন্স।
আর তুমি তো এই যে বিভিন্ন স্পটে দাঁড়াও, এছাড়া কি ঘন্টা দেওয়া হয়েছে নাকি শুনলাম? মানে বাসার সামনে যারা ঘন্টা দাও,
হ্যাঁ হ্যাঁ, বাসের সামনে আমাদের একটা ঘন্টা আছে, ওই ঘন্টাটা দেওয়া হয়, বুঝে যায় যে সবজি আলাই।
ঘন্টা দিলেই বোঝে যে এই সবজিওয়ালা সবজিওয়ালা আসছে। তো
আর ওদিক দিয়ে স্যার আপনার আছে আরও আস্তে সবজি দেখাতে পারেন, পেঁয়াজ, আদা, রসুন।
তো এই যে সকালে যে প্রসেসটা কোথায় হয়, মানে কারা করে এরা?
এই এই প্রচেষ্টা স্যার আমাদের অফিসিয়ালি আরও স্টাফ আছে আপনার কাটার জন্য আরও আছে আটজন, ওরা এই সকাল পাঁচটা থেকে শুরু করে আটটার মধ্যে আমাদের ভ্যানে উঠে দেয়।
হুম।
তারপর।